আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা, চিন্তিত ধান চাষিরা। কিছুদিন আগে ডানা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ধান চাষিরা। তবে বেশ কিছু জমির ধান সুরক্ষিত ছিল। এবার সেই ধানও ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হলো। এই পরিস্থিতিতে চিন্তিত হয়ে পড়েছেন জেলার ধান চাষিরা। শুক্রবার সকাল থেকেই এই অঞ্চলের আকাশ মেঘলা রয়েছে, ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল। চাষিদের অভিমত, এখন বৃষ্টি হলে জমির সব ধান প্রায় নষ্ট হয়ে যাবে। তাই তড়িঘড়ি মাঠের ধান বাড়ির উঠোনে তুলতে এখন ব্যস্ত চাষিরা। কিন্তু জমির সব ধান বাড়ির উঠোনে তোলা যাবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে এখন গভীর সংকট।
তা বিশাল যদি পোকা উপদ্রব হবে মনে হচ্ছে, ধান আমরা মাঠের ধান মাঠে থেকে যাবে, ধান নিয়ে বাড়ি যেতে পারবো না। আমাদের সারা বছরের খাওয়া দাওয়া খোরাকি এই ধান আর চাল। যদি মাঠের মাঠে ধান মাঠে না পাই বাড়ি নিয়ে যেতে, তা আমাদের অবস্থা খুবই খারাপ, আমাদের না খেয়ে মরতে হবে। সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, হালকা হচ্ছে, আর আকাশে এখনও মেঘ। আর আজকের থেকে নাকি কালকের বর্ষা আরও বেশি হবে। যদি বৃষ্টি হয় তাহলে আমরা মানে ধান সব সে মাঠের ধান মাঠে থেকে যাবে, আমরা কিছু বাড়ি নিয়ে যেতে পারবো না। চিন্তা সেজন্য আজও বর্ষার মাথায় মাঠে গিয়ে গিয়েছিলাম, গিয়ে কোনো কোনো রকম সেগুলোকে আরও ডাঙার দিকে তুলে একটু রেখে এসেছি।
বলতে মহা সমস্যা, ধান জলে পড়ে আছে, আর ডানা ঝড়ে তো ধান গাছ শুয়ে একবারে লেপটে গেছে জলে। আর এখন হাজরাও প্রচুর যাচ্ছে, আবার এই বৃষ্টি, এই বৃষ্টির সমস্যায় শ্রমিক চাষিরা কত দুর্ভোগে ভুগবে সে বলার নয়। এখন এখনও জলে ধান শুয়ে আছে, ধান উঠানো যাচ্ছে না, বহু কষ্টে হাজরাও খরচা যাচ্ছে, আর লোকজন পাওয়া যাচ্ছে না। আর এই সমস্যায় চাষিরা পড়ে গেছে, আর শ্রমিকরাও অনেক কষ্টে দুর্ভোগ ভুগতেছে। এটা সারা বছরেরই খরাকি, কিন্তু এই দুর্ভোগে কার জমিতে দু মণ ধান হচ্ছে, কার জমিতে এক মণ এই ধান ঝাড়িয়ে দেখা গেল, অনেকে খামারে নিয়ে গিয়ে ভিজা ধান ঝাড়িয়ে নিচ্ছে, সেতে এক দু বস্তা ধান হয়েছে এক বিঘা জায়গায়। হ্যাঁ, বৃষ্টি হলেই তো মাঠের ধান মানে এখনও অর্ধেকই ধান ওঠেনি, আজকের আবার মেঘলা।
তো অনেকটাই মানে বৃষ্টি হলে মাঠের ধান মাঠে থেকে যাবে, বউ বাচ্চা নিয়ে এসে ধান তুলতে হচ্ছে আমাদের। অনেক কষ্ট করে ধানকে এ করে চাষ করেছি, ফল কতটা পাবো বলতে পারছি না। সমস্যা তো অনেকটাই, ঝড় বৃষ্টিতে ধান শুয়ে গেছে, তা বাদে এই যে আবার জল বৃষ্টি, এর মধ্যে ধান পাবো কতটা বলতে পারছি না।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.